হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো এখানে ছোটো ভাই শুয়ে আছে। তো আজকে আমরা একটু বাইরে যাব, কিছু বাজার করব আর একটা ছোট দেখে একটি ডিপ ফ্রিজ কিনবো। আমরা ঘরের সদস্য মাত্র তিনজন, এটার জন্য আমাদের বড় কিছু লাগে না, তাই আমরা ভাবলাম যে ছোট একটা ডিপ ফ্রিজ আনলেই আমাদের হয়ে যাবে। তো ফাইনালি আমরা কালকে দেখে আসছিলাম একটা ডিপ ফ্রিজ, তো ওইটা মানে বলছি যে রাতে দিতে পারবে না, তো সকালে দিবে। এটার জন্য আমরা সকালে বাজারে যাওয়ার সময় তো ভাবলাম তাদেরকে বলে যাই আর টাকা কিছু দিয়ে যাই, তাহলে তারা দিয়ে যাবে। তো ফাইনালি আমরা চলে আসলাম শোরুমে। তো দেখেন ফাইনালি গাইস আমরা কোন ডিপ ফ্রিজটা নিলাম। তো এখানে মানে কালকে যেগুলো দেখে গেছি তাদের নতুন এখনও বলে কোনো কালেকশন আসে নাই, কিছুদিন পর আসবে। তো এটার জন্য আমরা মানে ওই আগের যে মডেলগুলো ছিল বা আগের শোরুমে যেগুলো ছিল এইগুলোই আমরা নিলাম। তো ফাইনালি গাইস আমরা এটা নিয়ে নিলাম। তো এটা মানে আমরা যে কালারটা মানে চাইছিলাম বা তারা মানে ওইটা নাই, আর এই জন্য আমরা ওই নীল কালারটাই নিয়ে নিই। তো ফাইনালি গাইস আমরা চলে যাচ্ছি বাজারে, যাই দেখি যে বাজারে আমরা কি কেনাকাটা করতে পারি আর কি মাছ আছে বা কি তরকারি কিন মানে কিন কিনা যায়। আবার ছোট খালামণি বলছিল আসবে, আর ছোট খালামণি আসে নাই, হয় খালামণি বললো যে আর দুই দিন পর আসবে। তো ফাইনালি গাইস আমরা চলে যাচ্ছি মাছ কেনার জন্য, যে দেখি আজকে বাজারে কি কি মাছ উঠছে, বা এখন তো ঈদ সিজন, মানে ঈদের ইয়াতে তো হয়তো অনেকে মাছ কম আনবে। তো ওখানে ইলিশ মাছ দেখলাম, আর ওইখান থেকে আরও কিছু মানে আপনার ছোট মাছ যেমন বাইল্লা মাছ, তারপরে চিংড়ি মাছ, তারপরে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, তো এগুলা কেনাকাটা করলাম। তো ফাইনালি গাইস তো আমরা এখানে যখন মানে কেনাকাটা করতে গেছিলাম, তো এই যে এখান থেকে কিছু মাছ কেনাকাটা করছে আম্মু। তো ফাইনালি আবার চলে আসলাম আমার আমরা সবাই মিলে, যে মা আর আমি মানে সবজি কেনার জন্য আবার চলে আসলাম। তো এখান থেকে আবার আমরা কিছু সবজি মা কেনাকাটা করতেছে, আমি এখান থেকে ভিডিও করতেছিলাম। তো আবারও চলে আসলাম আমরা বাসায়। তো বাসায় আসার পর দেখেন যে আমরা কি মাছ কিনলাম আর কি কেনাকাটা করলাম। তো ফাইনালি তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আপনাদের তো আমিও ভালো আছি। তাই আমি আজকের মতো ছোট করে আজকে ব্লগটি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।